যাদের ঘরে দেখবেন ঝগড়া ঝামেলা অশান্তি লেগে থাকে, আজকে এমন একটা উপাচার আমি বলবো যেটা করলে আপনার বাড়িতে কখনো ঝগড়াঝাটি অশান্তি হবে না, আপনি অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করতে পারবেন এবং আপনার বাড়ির বাস্তুটাও কিন্তু অত্যন্ত ভালো হবে। অ্যাকচুয়ালি অনেকের বাড়িতেই কিন্তু ঝগড়াঝাটি অশান্তি এতভাবে বাঁধে যে তাদের মনে হয় যে তারা বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাক। অনেক মানুষ হয়তো আছেনও, কারণ জানবেন যখন ঘরে যখন আপনার অশান্তি বাঁধবে বা অশান্তি হয় তখন কিন্তু সমস্যাটা অন্যরকম। কারণ বাইরে যদি আপনার কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তি হয় জানবেন তারা কিন্তু আপনার শত্রু, কিন্তু আপনার নিজের লোক যারা একই বাড়িতে বসবাস করছেন, হয় তারা আপনার পিতা মাতা বা ভাই বোন বা আপনার স্ত্রী বা স্বামী অথবা আপনার সন্তান, অর্থাৎ এরা কম বেশি প্রত্যেকেই আপনার আপনজন, কাছের মানুষ। তাহলে আপনি কার বিরুদ্ধে লড়াই করবেন, সংগ্রাম করবেন? অর্থাৎ বাড়ির ব্যাপারটা কিন্তু আলাদা, বাইরের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তো এটা অ্যাকচুয়ালি কেন হয়? আমরা প্রত্যেকেই চাই যে আমরা যেন সুখে শান্তিতে বসবাস করি। আজকে সেই উপাচার আমি আপনাদেরকে বলবো। তার আগে অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, যখন আপনি দেখবেন যে আপনার বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, যদি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয় তাহলে দেখা যাবে যে মঙ্গল রাহুর যদি কোনোভাবে সংযোগ থাকে, অথবা মঙ্গল শনির যদি কোনোভাবে সংযোগ থাকে, অথবা হরস্কোপে যদি ফোর্থ হাউজে যদি শনির মতন প্ল্যানেট থাকে, তবে দেখা যাবে বাড়িতে কিন্তু সুখ বলে কোনো জিনিস থাকবে না। বা কোনোভাবে যদি আপনার রাশির চতুর্থ যদি কোনোভাবে ড্যামেজ থাকে আপনার হরস্কোপের, তাহলে জানবেন আপনার বাড়ি ভালো লাগবে না, বাড়িতে চরম মাত্রায় অশান্তি বাঁধবে। আপনার মনে হবে যে আপনি দূরে কোথাও চলে যান, বাড়িতে এত অশান্তি হবে। অর্থাৎ এই যে ঝগড়াঝাটি অশান্তি, আর একটা কারণে ঝগড়াঝাটি অশান্তি হয়, সেটা হচ্ছে যদি বাস্তুতে কোনো প্রবলেম থাকে। বাস্তুতে যদি প্রবলেম থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সুখ পাবেন না। দেখবেন বাড়ির বাইরে গেলে আপনি একটা সুখ অনুভব করছেন, ঠিক আপনার ভিটেতে যখনই পা দিচ্ছেন, ঘরে যখনই আসছেন, তখনই কিন্তু আপনার নিজের সুখটা পুরোপুরি চলে যাচ্ছে। এই দুটো জিনিসের জন্য কিন্তু আমাদের সংসারে অশান্তি বাঁধে। এবং সত্যি কথা বলতে সংসারে যদি সবসময় অশান্তি বাঁধে তবে জানবেন আপনার ঘরে কিন্তু লক্ষ্মী থাকবে না।
কারণ যেসব সংসারে অশান্তি বাঁধে সেই সংসারে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। যে ঘরে শান্তিতে বসবাস করা যায়, যে ঘরে চিৎকার চেঁচামেচি হয় না, মা লক্ষ্মী সবসময় সেই ঘরেই বসবাস করেন এবং সেই বাড়িতে কিন্তু অর্থের বন্যা বয়ে যায়। কিন্তু যে বাড়িতে দেখবেন সবসময় ঝুট ঝামেলা, অশান্তি, মারামারি, এই সব বাড়িতে কিন্তু মা লক্ষ্মীও থাকে না। সত্যি কথা বলতে যেখানে মানুষ থাকতে পারে না সেখানে মা লক্ষ্মী কী করে থাকবেন? তার জন্যে মা লক্ষ্মীর পুজোতে কিন্তু আমরা আওয়াজ করি না, এটা আপনারা অবশ্যই দেখবেন। তো এই এর উপায় মানে এর ঠিক করবেন কিভাবে, এই যে বাড়ির যে ঝগড়াঝাটি অশান্তি এগুলোকে ঠিক করা যায় কিভাবে, এইগুলো তো আপনি বলে বলে ঠিক করতে পারবেন না। যদি না নিজের থেকে কেউ ঠিক হয়, যারা ঝগড়াঝাটি অশান্তি করছে পরিবারের সদস্য, তারা যদি নিজেরা সংশোধন না হয় তাহলে আপনি কিভাবে তাদেরকে বলে বলে ঠিক করবেন? কারণ আপনি যত বলবেন তত আপনি বেশি খারাপ হয়ে যাবেন আর আপনারই ওখানে টিকে থাকা দায় হয়ে যাবে। তো আজকে যে উপাচার আমি বলছি খুব মনোযোগ সহকারে শুনবেন যে আপনারা কি করবেন। আপনারা একটা কাঁসার গ্লাস নেবেন। কাঁসা পিতল আমরা বাড়িতে ব্যবহার করি, অনেক বাড়িতেই কাঁসা পিতলের থালা গ্লাসে আমরা খাই। এখনকার দিনে অনেকটা চলটা উঠে গেছে, তবুও অনেক বাড়িতে তারা ব্যবহার করেন। তো একটা কাঁসার গ্লাস নেবেন আপনি। এমনি জানবেন শাস্ত্র মতে কাঁসার থালা গ্লাসে খাওয়াটা আমাদের অত্যন্ত ভালো, শরীরের পক্ষেও নাকি ভালো। যাই হোক, আপনারা একটা কাঁসার গ্লাস নেবেন। কাঁসার গ্লাস নিয়ে তার মধ্যে টাপে টাপে মানে পরিপূর্ণ করে ওই কাঁসার গ্লাসে আপনি জল ভরবেন। কাঁসার গ্লাস পুরো ভর্তি করে আপনি জল ভরবেন। জল ভরে আপনি একটা পান এবং একটা সুপারি কিনবেন বাজার থেকে, এক দামে কিনবেন কিন্তু। বাজার থেকে একটা পান পাতা এবং একটা সুপারি, গোটা সুপারি কিনবেন। একটা গোটা আস্ত সুপারিও কিনতে পারেন অথবা ছাড়ানো সুপারি হলেও হবে, কিন্তু জানবেন মাঝখান দিয়ে যেন কোনো কাঁটা না থাকে, অর্থাৎ এমনি খোসাটা ছাড়ানো হলো কিন্তু পুরো সুপারিটা রয়ে গেছে, এরকম দেখে সুপারিটা কিনবেন। অথবা খোসা সহ আপনি সুপারিও কিনতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। মোট কথা একটা পান পাতা আপনার লাগবে, গোটা পান পাতা, একটা সুপারি। ওই কাঁসার গ্লাস ভর্তি করে আপনি পুরো জল ভরবেন। জল ভরে তার মধ্যে একটা পান পাতা আর একটা সুপারি দেবেন। সুপারি দেওয়ার পরে আপনি যে এই কাজটা আপনি কবে করতে পারবেন, কাজটা যে কোনো বৃহস্পতিবার করতে পারবেন, যে কোনো শুক্রবার করতে পারবেন, যে কোনো সোমবার করতে পারবেন, যে কোনো বুধবার করতে পারবেন, যে কোনো বৃহস্পতিবার, যে কোনো শুক্রবার, যে কোনো সোমবার এবং যে কোনো বুধবার। রবিবার, মঙ্গলবার, শনিবার এই কাজ করা যাবে না। বাদ বাকি চার দিন যে কোনো দিন কিন্তু আপনি কাজটা করতে পারবেন। জলটা ভরার পরে আপনি এটা আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন। তবে একটা কথা আমি বলে দিই এই প্রসঙ্গে, ঠাকুর ঘরে যেহেতু আপনারা রাখবেন, তবে চেষ্টা করবেন যেন যে কাঁসার গ্লাসটা আপনি নেবেন সেই কাঁসার গ্লাস কিন্তু আগে যেন কখনো ব্যবহার করেননি, অর্থাৎ নতুন একটা কাঁসার গ্লাস নেবেন। অর্থাৎ এঁটো কাটা, অর্থাৎ আপনি হয়তো জল খেয়েছেন তাতে বা ভাত খাওয়ার সময় ওই কাঁসার গ্লাস ব্যবহার করেন, কারণ ঠাকুরের সামনে তো এটা রাখা যাবে না। যারা ঠাকুরের সামনে রাখতে চাইছেন না তারা বাড়ির উত্তর পূর্ব কোণে রাখতে পারেন অথবা উত্তর দিকে রাখতে পারেন। তিনটে অপশান আছে, বাড়ির উত্তর দিকেও রাখতে পারেন অথবা উত্তর পূর্ব কোণে অথবা ঠাকুরের সামনে, যে কোনো একটা জায়গায় আপনি এটা রেখে দেবেন। পরের দিনকে তাহলে যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার কাজটা আপনি করবেন অথবা সোমবার বা বুধবার। পরের দিনকে আপনি ওই জলটা আপনার বাড়ির চারদিকে সীমানা বরাবর আপনার বাড়ির চারদিকে আপনি ছিটিয়ে দেবেন। ওই জলটা আপনার বাড়ির চারদিকে আপনি ছিটিয়ে দেবেন, অল্প অল্প করে কিন্তু ছিটাবেন, মনে রাখবেন কিন্তু। ওই জলটা আপনার বাড়ির চারদিকে ছিটিয়ে দেবেন এবং আপনার বাড়ির মেন গেটেও ছিটিয়ে দেবেন। মেন গেট যেখান থেকে আপনারা সবাই বাড়িতে ঢোকেন বা বেরান, সেই গেটটায় আপনি ওই জলটা ছিটিয়ে দেবেন। এই এইভাবে আপনাকে তারপরে ওই যে জল, আরেকটু জল যেন থাকে এরকমভাবে করবেন, ওই জলটা আপনি আপনার গায়ে স্নান করার পরে দুই চার ফোঁটা আপনার নিজের গায়ে ছিটিয়ে দেবেন, ওই জলটায় দুই চার ফোঁটা। আর পরিবারের যদি অন্য কোনো সদস্যের গায়ে দুই এক ফোঁটা ছিটাতে পারেন তাতে কোনো কিন্তু অসুবিধা নেই। এইভাবে যে কোনো তিন বৃহস্পতিবার অথবা যে কোনো তিন সোমবার অথবা যে কোনো তিন বুধবার অথবা যে কোনো তিন শুক্রবার, অর্থাৎ তিন দিন আপনাকে কাজটা করতে হবে। কিন্তু যে কোনো তিন বৃহস্পতিবার আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই, অথবা যে কোনো তিন শুক্রবার। আমি বলেছি যে কোনো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার অথবা সোমবার, সপ্তাহে মাত্র চারটে দিন আপনারা কাজটা করতে পারবেন। তো তার মধ্যে আপনারা তিন সপ্তাহ কাজটা করবেন ঠিক একইভাবে একই প্রসেসে। ওই সেম ওই গ্লাসটাই নেবেন, কাঁসার গ্লাস, তার মধ্যে একটা পান পাতা, গোটা পান পাতা, একটা সুপারি নেবেন, নিয়ে পুরো পরিপূর্ণ করে জল ভর্তি করে রাখবেন। পরের দিন সকালবেলায় আপনি আপনার বাড়ির সীমানা বরাবর ওই জলটা অল্প অল্প করে ছিটিয়ে দেবেন। তারপরে একটু মেন গেটে ছিটিয়ে দেবেন জলটা, তারপরে আপনার গায়ে মাথায় দুই চার ফোঁটা ছিটিয়ে দেবেন, পরিবারের অন্য কোনো সদস্য যদি চায় তার গায়েও ছিটিয়ে দেবেন। এটা করলে কী হবে, আপনার বাড়ির নেগেটিভ এনার্জি পুরো চলে যাবে। এবং পরপর করে যদি আপনারা তিনটে দিন এই কাজটা করতে পারেন, তবে এইটুকু বলতে পারি যে অশান্তির জন্য আপনি কষ্ট পাচ্ছেন, যে বাড়িতে যে ঝুট ঝামেলা অশান্তি, বা বাড়িতে যদি কোনো বাস্তুদোষের ফলে এই জিনিসটা হয়, সেটা কিন্তু পরিপূর্ণভাবে কেটে যাবে এবং বাড়িতে দেখবেন সদা সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। এতে কিন্তু অর্থটাও ভালো হয় বাড়ির সদস্যদের। খুব পরীক্ষিত টোটকা বললাম কিন্তু, একদম পরীক্ষিত টোটকা, কাজ করুন, অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।